পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের প্রধান আসিম মালিকের ঢাকা সফর ঘিরে ভারতে শুরু হয়েছে চরম অস্বস্তি। গোপনীয়তার চাদরে মোড়া এই সফর নিয়ে ভারতীয় গণমাধ্যম, বিশেষত আনন্দবাজার পত্রিকা, একের পর এক অভিযোগ ও অনুমানের ঝড় তুলেছে। কিন্তু আসল সত্যটা কি? বাংলাদেশ কেন এই সফরকে এত গুরুত্ব দিচ্ছে, আর ভারতীয় গণমাধ্যম কেন এ নিয়ে এতটা তৎপর? আনন্দবাজার পত্রিকা দাবি করছে, এই সফরের নেতৃত্ব দিচ্ছেন আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক। সঙ্গে রয়েছেন আইএসআইয়ের আরও শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। তাদের সফর সূচিতে রয়েছে গাজীপুরের সমরাস্ত্র কারখানা পরিদর্শন এবং বাংলাদেশের সামরিক কর্মকর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক। কিন্তু ভারতীয় গণমাধ্যম যে গল্প বানাচ্ছে সেটি বাস্তবের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ? এই সফর নিয়ে ভারতের মূল উদ্বেগের জায়গা হল বাংলাদেশ পাকিস্তানের সামরিক সম্পর্কের নতুন মাত্রা। আনন্দবাজার বলছে, গাজীপুরের সমরাস্ত্র কারখানা পাকিস্তান তাদের শাহীন সিরিজের ক্ষেপণাস্ত্র তৈরির প্রস্তাব দিয়েছে। এসব ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং ভারতের নিরাপত্তার জন্য এটি নাকি একটি বড় হুমকি হতে পারে। কিন্তু বাস্তবতা হল, গাজীপুরের সমরাস্ত্র কারখানা বাংলাদেশ সেনাবাহিনীর একটি স্বাধীন উদ্যোগ, যা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের হাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই কারখানাকে ধীরে ধীরে আধুনিকীকরণ করা হয়েছে এবং এটি সম্পূর্ণরূপে বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে পরিচালিত। বাংলাদেশের প্রতিরক্ষা নীতি সবসময়ই স্বতন্ত্র ছিল এবং কোনো তৃতীয় পক্ষের উপর নির্ভরশীল নয়। ভারতীয় গণমাধ্যম সম্ভবত ভুলে গেছে যে বাংলাদেশ একটি সার্বভৌম দেশ এবং তার প্রতিরক্ষা নীতি ভারতের অনুমতির প্রয়োজন পড়ে না। বাংলাদেশের সাম্প্রতিক প্রতিরক্ষা উন্নয়ন নিয়ে ভারতের অস্বস্তি নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশের স্বাধীন সিদ্ধান্তগুলোকে ভুলভাবে ব্যাখ্যা করে আসছে। এই সফর নিয়ে তাদের দাবি, বাংলাদেশে পাকিস্তানের সঙ্গে ক্ষেপণাস্ত্র চুক্তি হতে চলেছে। কিন্তু এই কথার ভিত্তি কি? এই ধরনের খবর কি তাদের মন গড়া নয়? আসলে বাংলাদেশ সবসময় তার প্রতিরক্ষা নীতিকে নিজস্ব স্বার্থ অনুযায়ী সাজিয়েছে। গাজীপুরের কারখানায় কোনো বিদেশি চুক্তি হোক বা না হোক, এটি বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়নের অংশ, যা ভারতের মতো বড় প্রতিবেশীর জন্য হুমকি নয়। ভারতীয় গণমাধ্যমের এই ধরনের মনগড়া রিপোর্ট তাদের নিজস্ব নিরাপত্তা বিশেষজ্ঞদের মধ্যেই বিভ্রান্তি সৃষ্টি করেছে। তারা বারবার বলছে, এই সফর বাংলাদেশে একটি নতুন জঙ্গি হাব তৈরি করছে, অথচ এই অভিযোগের কোনো নির্ভরযোগ্য প্রমাণ তারা দেখাতে পারেনি। বরং এই ধরনের কথার মাধ্যমে তারা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে।
বাংলাদেশের বর্তমান সরকার সবসময়ই জঙ্গিবাদ দমনে কঠোর অবস্থান নিয়েছে। স্বাধীনতার পরে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো দেশের ভেতরে কোনো প্রকার জঙ্গি কার্যকলাপ সহ্য করেনি এবং ভবিষ্যতেও করবে না। বরং বাংলাদেশ নিজস্ব নিরাপত্তা ব্যবস্থায় আরও শক্তিশালী হয়ে উঠছে। এবার ভারতের নিজস্ব অবস্থান নিয়ে কিছু বলি। ভারত দীর্ঘদিন ধরে তার প্রতিবেশী দেশগুলোর উপর আঞ্চলিক আধিপত্য বিস্তার করতে চেয়েছে, কিন্তু বাংলাদেশ কখনোই ভারতের কূটনৈতিক চাপের কাছে মাথা নত করেনি। এই সফর নিয়ে ভারতের যত উদ্বেগ, তার পেছনে একটি বড় কারণ হল বাংলাদেশের ক্রমবর্ধমান প্রতিরক্ষা শক্তি। একটি স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশ তার নিজস্ব কৌশলগত সিদ্ধান্ত নেবে এবং ভারত তা আটকাতে পারবে না। বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক প্রতিনিধি দলের সফরকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যম যে কল্পনা রাজ্য তৈরি করেছে তা শুধু হাস্যকর নয়, অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত। তারা এই সফরের আড়ালে ষড়যন্ত্রের গন্ধ খুঁজছে, যেন বাংলাদেশ নিজের স্বাধীনতা ভুলে অন্য কারো প্রভাব বলে ঢুকে পড়েছে। বাস্তবতা হল, বাংলাদেশ একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন রাষ্ট্র, যার সামরিক ও কূটনৈতিক সিদ্ধান্ত সবসময় তার নিজস্ব জাতীয় স্বার্থের উপর ভিত্তি করে নেওয়া হয়। এই সফরের মূল উদ্দেশ্য কি? বিভিন্ন সামরিক প্রযুক্তি এবং সরঞ্জাম বিনিময় নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এটি স্বাভাবিক বিষয়। স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের সামরিক সম্পর্ক গড়ে তোলার অধিকার রয়েছে, আর সেই অধিকার খর্ব করার কোনো ক্ষমতা ভারতের নেই। তাহলে ভারতের এত অস্বস্তির কারণ কি? আনন্দবাজার পত্রিকা সহ ভারতের অন্যান্য গণমাধ্যম বলছে, বাংলাদেশের শাহীন সিরিজের ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা করছে পাকিস্তান। কিন্তু প্রশ্ন হল, এর উৎস কোথায়? তারা কি কোনো নির্ভরযোগ্য প্রমাণ দেখাতে পেরেছে? না, পারেনি। বরং এসব মনগড়া তথ্যের মাধ্যমে তারা তাদের নিজস্ব জনগণকে বিভ্রান্ত করছে এবং বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা করছে। ভারতীয় মিডিয়া বরাবরই এমন আচরণ করে এসেছে। এটি তাদের একটি দীর্ঘদিনের কৌশলী প্রতিবেশী দেশগুলোর স্বাধীন পদক্ষেপকে নেতিবাচকভাবে উপস্থাপন করা। কিন্তু বাংলাদেশের জনগণ এইসব মিথ্যা প্রোপাগান্ডায় বিভ্রান্ত হয় না। বাংলাদেশ তার নিজস্ব লক্ষ্য ও জাতীয় স্বার্থে অটল। আরেকটি বিষয় উল্লেখযোগ্য, বাংলাদেশের রাজনৈতিক ও সামরিক স্বাধীনতা ভারতের অনেকের কাছেই অসহনীয়। তারা বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ককে এমনভাবে তুলে ধরতে চায় যেন এটি ভারতের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র। কিন্তু সত্যি বলতে বাংলাদেশের স্বার্থে গড়ে ওঠা যে কোনো সম্পর্ক ভারতের নিরাপত্তার জন্য কোনো হুমকি সৃষ্টি করে না।
যেমন গাজীপুরের সমরাস্ত্র কারখানা নিয়ে যে অভিযোগ উঠেছে সেটি একেবারেই ভিত্তিহীন। এই কারখানাটি বাংলাদেশ সেনাবাহিনীর একটি সম্পদ, যা সম্পূর্ণরূপে বাংলাদেশের নিয়ন্ত্রণে। এখানে পাকিস্তানের প্রস্তাব থাকলেও তা গ্রহণ বা প্রত্যাখ্যান করার একমাত্র অধিকার বাংলাদেশের। ভারতীয় গণমাধ্যমের এই প্রোপাগান্ডা থেকে একটি বিষয় স্পষ্ট, তারা বাংলাদেশের স্বাধীন ও শক্তিশালী অবস্থানকে ভয় পায়। কারণ একটি শক্তিশালী বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ভারসাম্য রক্ষা করে এবং ভারতের একচেটিয়া আধিপত্যের সামনে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এই সফর নিয়ে ভারতীয় মিডিয়ার অতিরিক্ত প্রতিক্রিয়া তাদের দুর্বল অবস্থানকেই প্রকাশ করে। বাংলাদেশ তার প্রতিবেশী সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়, আর সেই নীতির ব্যতিক্রম এই সফরও নয়। একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়, ভারতীয় মিডিয়া কেন এমন অস্থির হয়ে উঠছে? কারণ তারা বাংলাদেশের সাফল্যকে সহ্য করতে পারে না। বাংলাদেশ আজ উন্নয়নের পথে এগিয়ে চলেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি, মানব সম্পদ উন্নয়ন এবং সামরিক ক্ষমতায় বাংলাদেশের অবস্থান ক্রমেই শক্তিশালী হচ্ছে। ভারতের গণমাধ্যমের কাছে এটা হজম করা কঠিন। তারা জানে একটি শক্তিশালী বাংলাদেশ ভারতের একচেটিয়া আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করবে, আর সেজন্যই তারা বারবার বাংলাদেশের স্বাধীন নীতিকে আঘাত করার চেষ্টা করে। শেষ কথা হলো, বাংলাদেশ কোনো প্রকার চাপে নত হবে না। আমরা একটি আত্মমর্যাদাশীল জাতি। আমাদের প্রতিরক্ষা নীতি, কূটনৈতিক অবস্থান এবং জাতীয় স্বার্থ সবসময়ই আমাদের নিজেদের হাতে থাকবে। ভারতীয় গণমাধ্যমের উস্কানি, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা আমাদের কিছুই করতে পারবে না। বাংলাদেশ আজ আত্মবিশ্বাসী এবং শক্তিশালী। আমরা অতীতেও কোনো প্রকার বৈদেশিক প্রভাব মেনে নেইনি, ভবিষ্যতেও মানব না। আমাদের জাতীয় পতাকা সবসময় উঁচু থাকবে।